আসলে বলার কিছু নেই, মানে বলবো কি, এটা বলার হচ্ছে কি যে আজকে হরিদেবপুরে হচ্ছে কি বহুদিন পর আবার হচ্ছে কি ব্যাক করেছি, অর্থাৎ দু হাজার নয় সালে হচ্ছে গিয়ে পাশেই একচল্লিশ পল্লীতে কাজ করেছিলাম, তারপর আবার দু হাজার চব্বিশ বহু বছর পর হরিদেবপুর বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক্স ক্লাব মানে বহু বছর ধরেই আমার সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু এবছর সুযোগ হলো যে কাজ করার, এবং সব থেকে বড় পাওনা যেটা আমার, যে একটা বড় টিম পাওয়া হয়েছে। মানে আজকে শুধু আমরা যেটা করি কি, আমরা দুর্গাপুজো কিন্তু একার বলে কিছু দুর্গাপুজো হয় না, যেরকম পাড়ার সবার সমষ্টিগতভাবে একটা দুর্গাপুজো সুন্দর হয়ে ওঠে, সেভাবে আমরা যারা কাজ করি, মাঠে নেমে কাজ করি, সেখানে হচ্ছে কি টিম ওয়ার্কটা বড় জিনিস। সেখানে সুব্রতকে আমি পাশে পেয়েছি, রাজীব দাকে, নম্রতাকে পেয়েছি, এর সঙ্গে আরও অনেকেই যারা আলোর ডিজাইন করবে তাদের সঙ্গে, ফলে একটা টিম ওয়ার্ক, বড় টিম ওয়ার্ক। সেই টিম ওয়ার্ক নিয়ে আশা করি দু হাজার চব্বিশের পুজোটা খুব হৈ হৈ করে সুন্দরভাবে কাটবে এবং ভালো কিছু একটা দেওয়ার চেষ্টা করব এবং মানুষের ভালো লাগবে।
শুভ সন্ধ্যা। আজকে এই সন্ধ্যেবেলায় আমার বিশেষভাবে একটা আনন্দ হচ্ছে। আমাদের পুজো যদিও বা সারা বছরই, কিন্তু আজকে থেকে একটা আনুষ্ঠানিকভাবে পুজোটা শুরু হলো, তো ভীষণ এক্সাইটেড আমি এই পুজোটা নিয়ে। আর সাউথে আমার এই বছর সেকেন্ড টাইম কাজ। আমি একবার গড়িয়াতে কাজ করেছিলাম, এবার এখানে করছি, আর সাথে শিবুদা রয়েছে। তো আশা করা যায় ভীষণই ভালো একটা কাজ আমরা দুজনে মিলে এবং আমাদের টিম উপহার দিতে পারবে এবং সকলের মন জয় করবে। ধন্যবাদ।
সকলেই দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হরিদেবপুর অ্যাথলেটিক হরিদেব বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাবের এবছরের যে যুগলবন্দি শিবশঙ্কর দাস দাদা এবং সুব্রত দাদা, তো আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এবছর আপনারা যে পরিকল্পনা রেখেছেন, দেখা যাচ্ছে ব্যানারে যন্ত্র আর ষড়যন্ত্রে মানুষ বোঝা দায়, এই যে যে বিষয়টা, এই বিষয়ের মাধ্যমে আপনি কি বোঝাতে চাইছেন?
তো নমস্কার সবাইকেই। আসলে না, এখন সবাই হচ্ছে কি একটা আমরা মানে ব্যানার যে ওপেন করলাম, এটা হচ্ছে কি একটা টিজার ব্যানার।
আচ্ছা,
মানে এখন পুজো অনেকটাই বাকি, তোমাদের মাধ্যম দিয়ে আস্তে আস্তে সবাই জানতে পারবে পুজোটা কীভাবে আমরা এগোচ্ছি, কীভাবে করছি। কিন্তু এখন এই যে টিজারটা দিয়েছি, এখান থেকে মানুষ তার নিজের মতো করে উপলব্ধি করুক, আস্তে আস্তে করে সেই থিমের মধ্যে আসবে। কিন্তু এখন কাজ শুরু হতে হচ্ছে গিয়ে কিছুটা বাকি, কাজ এগোচ্ছে, আমাদের নিজেদের ওয়ার্কশপে কাজ চলছে, সুব্রত প্রতিমাও শুরু করে দিয়েছে। ফলে এই কাজগুলোর সঙ্গে সঙ্গে থিমটা আস্তে আস্তে করে ক্রমশ হচ্ছে গিয়ে মানুষের কাছে হচ্ছে গিয়ে নিয়ে আসবো। এখন এইটুকুই থাক না,
এটা জাস্ট একটা ট্যাগলাইন।
একদম একদম।
আচ্ছা, এবার সুব্রতদার কাছে আসবো। সুব্রতদা, তোমার প্রতিমাতে আমরা দেখতে পাই একটা বিশাল চমক, তো তুমি কি চমক রাখছো?
আশা রাখছি এখনও একটা বিশেষ চমক নিশ্চয়ই থাকবে এবং সকলের মন জয় করবে। কিন্তু এখনও যেহেতু আমরা বেসিক একটা জায়গায় রয়েছি, তো পরিকল্পনা আমাদের কিছুটা হয়েছে এবং সময়ের সাথে সাথে আরও ডেভেলপ করবে। তো এখনও সেই অর্থে আমি একটা জায়গায় ফিক্সড, আমি আমি আমার তরফ থেকে একটা জায়গায় আসিনি, তো একটু সময় লাগবে এবং সময়ের সাথে সাথে একটা জায়গায় নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন।
দর্শকদের উদ্দেশ্যে তোমাদের দুজনের তরফ থেকে এবং ক্লাব কমিটির তরফ থেকে কি বার্তা থাকছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা দুজনে মিলে খুব একটা ভালো পুজো একটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। আপনারা প্রত্যেকেই এই পুজোটা আসুন, উপভোগ করুন এবং আপনাদের আমন্ত্রণ রইল এই পুজোতে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল।